হ্যাঁ, এক লোক দান করেছে আপনার 1,22,000 টাকা জেনারেটর। উনি নাম বলতে মানা করেছে গোপনীয়।
এগুলো মসজিদের বালু, আবার এদিকে পিক ফেলা আছে।
হ্যাঁ, জমির টাকা শোধ হয়ে গেছে, এখন বিল্ডিংয়ের জন্য টাকা দরকার। এখন আপনারা সহযোগিতা করবেন। এখন আপাতত একতলারই পরিকল্পনা আছে। এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার।
হ্যাঁ, মানে ভালো কাজ। হ্যাঁ, পার্সোনাল বিকাশ। আর আপনারা যারা বিকাশে টাকা দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন কি যে আমরা এত টাকা। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ব্যবহারকারী, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজকে আমাদের স্থানীয় মসজিদ জুম্মা মসজিদে চলে এসেছি। আমাদের মসজিদের কাজ শুরু হয়েছে, ঈদগাহ মোড় জামে মসজিদ। আমি মহারাজপুর ঈদগাহ মোড় জামে মসজিদ।
মহারাজপুর ঈদগাহ বলো।
আমি এখন কমিটির সাথে কথা বলার চেষ্টা করব, কমিটির লোক আছে এখানে।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। একটা মসজিদ আছে, এখানে জায়গা হচ্ছে না মুসল্লিদের, এই জন্য আমরা বড় করে মসজিদ বানার উদ্যোগ নিয়েছি। মহারাজপুর ঈদগাহ মোড় জামে মসজিদ, 5 কাঠা মাটির উপরে 25 লক্ষ টাকা মাটির দাম। তার মূল্য এখন অনেক বেশি। আমরা আগে কিনেছিলাম 3 বছর আগে। এখন মাটির মূল্য 25 লক্ষ টাকা শোধ করার পরে আমরা বিল্ডিংয়ের কাজ শুরু করছি। এখন অনেক টাকা দরকার। তাই যে হ্যাঁ, জমির টাকা শোধ হয়ে গেছে, এখন বিল্ডিংয়ের জন্য টাকা দরকার।
এই জমির টাকা শোধ হয়ে গেছে।
এখন আপনারা সহযোগিতা করবেন, এটাই আমাদের কাম্য।
তা আমাদের কাজটি দেখাই কতদূর আগাইলো বা কি কি করলেন, চলেন। গতকালকে একটা মোটর পোতা হয়েছে এখানে, ওটা দেখাতে পারিনি সেদিন, এখানে মোটর পুঁতেছে।
ওটা ছবি লেলাও।
আর এইদিকে বালু, এগুলো তো মসজিদের বালু তাই না? এগুলো মসজিদের বালু। আবার এদিকে পিক ফেলা আছে।
আর এক লোক দান করেছে বলে 1,22,000 টাকা জেনারেটর।
এখন বলেন, আপনি বলেন, সমস্যা নাই।
হ্যাঁ, এক লোক দান করেছে আপনার 1,22,000 টাকা জেনারেটর। উনি নাম বলতে মানা করেছে, গোপনীয়ভাবে দান করেছে।
আর এদিকে রড ফেলা আছে।
এদিকে রড ফেলা আছে, ইট ফেলা আছে, কাজ চলছে।
হুম
আমরা এদিকে দাঁড়াই, তোমরা ওদিকে যাও।
হুম তাহলে পুরোটাই মসজিদ হচ্ছে না? না এখন?
পুরাটা হচ্ছে, অর্ধেক হচ্ছে এখন।
ও, আগে সামনের অংশ করছেন আগে।
হ্যাঁ, অর্ধেক হচ্ছে। এটা কমপ্লিট হলে তখন সামনে আবার কাজ শুরু করব অর্ধেকে। কারণ নামাজ তো পড়তে হবে, নামাজে তো জায়গা রাখতে হবে।
জি জি,
এখন অন্য জায়গায় যদি আমরা মসজিদটা নিয়ে যাই নামাজ পড়ার জন্য দূরে, তাহলে তো সমস্যা হবে না। এই জন্য আমরা পুরোটা কাজ আরম্ভ করতে পারছি না, অর্ধেক করছি।
দুই ভাগে ভাগ করে কাজ করছেন।
অর্ধেক আবার এটা কমপ্লিট হওয়ার পরে আবার শুরু করব।
এখানে মোট কয়টা পিলার উঠবে?
এখানে মোট পিলার উঠবে 10টা।
এখন 10টা পিলার উঠছে তাই না? তো কত তলা পর্যন্ত এখন কন্টিনিউ উঠাবেন মনে করছেন?
এখন আপাতত একতলারই পরিকল্পনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমাদের টাকা পয়সার মানে কালেকশান হয়, তাহলে আমরা পরবর্তীতে আবার দোতলার কাজ শুরু করব।
ওরকম কালেকশন হয় শুরু করব।
তো এ হলো পরিস্থিতি। তো যে যা পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করবেন। দাদার মুখে আমি বিকাশ নাম্বারটি শুনে নিব, আর আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিব। যারা বড় অঙ্কের টাকা দান করবেন তারা ব্যাংকে গিয়ে করবেন, আর যারা 10 টাকা থেকে শুরু করে 500, 1000, 2000 যারা দান করবেন বিকাশের মাধ্যমে, আমি আমার দাদার কাছে বিকাশের নাম্বারটা বলতে বলছি, একটু মুখে বলে দেন বিকাশ নাম্বারটা।
01719507099।
আপনারা সকলে অংশগ্রহণ করবেন, এটি একটা মানে ভালো কাজ, হ্যাঁ, পার্সোনাল বিকাশ।
এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার।
আর আপনারা যারা বিকাশে টাকা দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন কি যে আমরা এত টাকা দিয়েছি। 10 টাকা থেকে শুরু করে আপনারা যত টাকা দিতে পারবেন সব দিবেন, আর সর্বত্র ছড়িয়ে দিবেন। এটা আপনাদের ছড়াতে আরও যেন পাঁচজন দেখতে পারে, আর যেন পাঁচজন দান করতে পারে। দানের মাস চলছে, এই হলো পরিস্থিতি সর্বশেষ। তা আমরা কাজ আরও হলে তখন আগারও ভিডিও দিব, সমস্যা নেই। আর